এই চিন্তা হচ্ছে তার। এখন আর ঠাকুরের নামের চিন্তা থেকে ওই মা কি ফেলে গেলে আমার অসুবিধা হবে, মাকে ফেলে গেলে আমি ঠাকুরের নাম করতে পারবো না, এই তার চিন্তা। যেমন আমাদের গোপালবাবু বলছে, আমার এখন মা সেবা করতে হবে, তারপর যদি সুযোগ দেয় তাহলে আগে বাড়বে। তো সেই নারদের মুক্তি সন্ধান পেয়ে গেল। মাকে একদিন কাঠ খুঁড়তে যাওয়াতে মাকে সাপে কামড়ায় মৃত্যু করে দেয়। নারদ কি হলো, মুক্তির পথ সন্ধান পেয়ে গেলেন। তাই তিনি ওই জঙ্গলে, বিরাট জঙ্গলে যেয়ে এক অশ্বত্থ মূলে, অশ্বত্থ মূলে বট গাছ বলে, তার মূল মানে গাছের নিচে বসে তিনি কৃষ্ণ চিন্তা করতে করতে দেহ এবং কৃষ্ণ দর্শন করে সঙ্গে তার পারিষদ করে ব্রহ্মার প্রথম পুত্র করে তাকে পাঠায়। যাই হোক, সেই তখন জীবনী আমার কৃষ্ণ এই মথুরায় কংস কারাগারে রূপে জন্মগ্রহণ করবেন। তার লীলা, বাল্যলীলা, তার বাল্যলীলা তুমি লেখো, যা জগতের মুক্তির জন্য। তাই তিনি রচনা করে কি করলেন, তখন এখানে সবাই প্রায় জানে। কি করলেন, তখন ব্যাসদেবের স্ত্রী বাটিকা, ওনার নাম, উনি গর্ভবতী। সেটা শুকদেবের হিস্টোরি আগে কিভাবে আসে আপনারা বলতে গেলে, তো যাই হোক, উনি সেই গর্ভে আসছেন। এখন এই যে ভাগবত, তা প্রথম পাঠ শুকদেবকে কি করে ওনার স্ত্রীকে শোনাতেন। এই জন্যেই আমি প্রায় যেখানে আমার পাঠ হয়, ডাকে কৃপা করে অধমকে, তখন আমি তাদের বলি, যে গর্ভে সন্তান আসে, যে মায়েরা গর্ভবতী হয়, পুত্রবধূ হোক আর কন্যা হোক, তাদেরকে 5 মাস পর থেকে তাদেরকে শাস্ত্র কথা, বিশেষ করে ভাগবত শোনানো অতি। তাই ব্যাসদেব জানতেন তো, তারা ত্রিকালদর্শী। ব্যাসদেব ওনার স্ত্রীকে, বাটিকা দেবীকে ওই ভাগবত কথা শোনাতেন। প্রথম পাঠক তিনি, ওনাকে শোনাতেন। ওই মাতৃগর্ভে শুকদেব থেকে উনি আর এই মায়ার জগতে প্রসব হতে চাননি। তিনি একাধিক কাল 16 বছর পর্যন্ত তিনি মাতৃগর্ভে। তাই ব্যাসদেব একদিন ধ্যান করে জানে দেখে যে পুত্র আমার প্রসব হবেন না, তিনি ব্রহ্মজ্ঞানী, মাতৃগর্ভে থেকেই ব্রহ্মজ্ঞানী হয়ে গেছে। তখন ধরায় প্রকট হও, নাহলে মাতৃহত্যার পাপে তুমি লিপ্ত।